আর কুড়ি
জোরে।
কুড়ি দাদি
কেমন লাগছে টি শার্টে, পিটি ড্রেসে কেমন লাগছে?
বি
হেভি।
ঘুম থেকে উঠে আমি চিড়েটা ভিজিয়ে দিয়েছিলাম। চিড়ের সাথে সুজি, এক চামচ দই আর জল দিয়ে ভালো করে মিক্স করে রেখেছি। আর এদিকে আমি সব রকম ভেজিটেবলস চপারে চপ করে নিয়েছি। এবার আমি সব ভেজিটেবলসগুলো ভালো করে এর সাথে মিক্স করে একটু নুন দিয়ে তাওয়ায় হালকা তেল দিয়ে ভেজে নেব। তাওয়ার মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কম করে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে মহারাজা উঠে গেছে, এখন ওকে কোলে নিয়েই করছি আমি রান্নাটা। তাড়াতাড়ি করো, লেট হয়ে যাবে তো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ওর টিফিনে তুলে নেবো একেবারে। ঘুম পাচ্ছে নাকি এবার? ব্রাশ করে জল খেয়ে তোর শুয়ে পড়েছে আবার। ঘুম পাচ্ছে? ঘুমাবে না উঠে যাবে বলো? ঘুমাবে না উঠে যাবে? আর এই হচ্ছে আজকে ডোডোর P T dress, navy blue pant, yellow T shirt আর তার সাথে হোয়াইট সক্স, হোয়াইট শুজ পরবে আজকে।
দাও
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর এই হচ্ছে আমার ড্রেস আজকের। ডোডো স্কুলে যাচ্ছে আর আমিও স্কুলে যাচ্ছি, তাই তো?
মুখ ঠিক করো, সুন্দর লাগছে। এদিকে তাকাও, হাই করে দাও, হাই করে দাও,
আর
বলো স্কুলে যাচ্ছি।
কুড়ি দাদি কুড়ি দাদি
জোরে। কার সাথে? আজকে কান্না করবে না তো? হ্যাঁ,
বায়াবে
বাড়ি যাবে বলে কান্না করবে? কেমন লাগছে তোমাকে দেখে বলো তো? কেমন লাগছে টি শার্টে, পিটি ড্রেসে কেমন লাগছে?
বি
হেভি। আটটা পঁচিশে ছেড়ে এতক্ষণ নিচে বসেছিলাম, এখন প্রায় নটা বাজতে চললো। তো পরে যাচ্ছি দেখি। আজকে যাওয়ার সময় একটু ওর মুডটা অফ ছিল, কান্নাকাটি হয়তো করতে পারে আজকেও, দেখি গিয়ে।
আচ্ছা, ব্যাগে এই বইয়ে নাম লিখে দেবে, না লিখে
হ্যাঁ, চাটা কোক হয়ে গেছে।
টাকা
কেমন লাগলো আজ স্কুলে বলো? হেভি লেগেছে। কালকে আসবে না? কালকে ছুটি। হাই করো একবার ক্যামেরা। বাই
বাই।
দুটো সকালে কিছু খেয়ে যায়নি স্কুলে, আর আস্তে আস্তে ওর খিদে পেয়ে গেছে। বাড়ি আস্তে আস্তে বলছিল মাম দাও, আর এসেই নিজের টিফিন খুলে খেতে শুরু করেছে। ভালো হয়েছে খেতে?
হুম। তো
তুমি স্কুলে ম্যামকে বললে না ম্যাম খিদে পেয়েছে বললে না? কেন?
বাই
বাড়ির সামনে এসে বললে? ওকে, খেয়ে নাও। বাড়ি এসেই বানিয়ে নিয়েছি চা আর সাথে ব্রেকফাস্ট। ঘুম পেয়ে গেছে ঘুম থেকে উঠে।
Hi.
High, কোথায় যাচ্ছ?
Bye.
বাইরে। কিসে করে যাবে?
One, two, three.
অটোতে। চলো বাই বাই করো, আয়নায় বাই বাই করো,
Bye.
Bye By.
Bye. Bye.
এই ভর দুপুরবেলা ডোডোর হাত ধরে বেরিয়ে পড়েছি, আর সামনে যাচ্ছে বোন। আজকে ওর একটা কাজ আছে সল্টলেকে, কোলাবোরেশন আছে, তো একটা ক্যাফেতে যাচ্ছি আমরা। দুপুরবেলায় বেরিয়েছি যাতে সানলাইট থাকতে থাকতে আমরা পৌঁছাতে পারি। ডোডো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিয়েছে। যাই আমরা রেডি হয়েছি, উঠে গেছে। উঠে বলে দোদো যাবে, তো দোদো মায়ের কোলে কোলে যাচ্ছে।
ক্যাফেতে গিয়ে বোন ওর কাজ করছে, ভিডিও শ্যুট করছে, আর ডোডো এদিকে ক্যাফের মেনু কার্ডটাকে স্লাইড বানিয়ে তার উপর দিয়ে গাড়ি চালাচ্ছে, আর আমি পাশে বসে বসে বোর হচ্ছি।
যেও না বাবা, যেও না, কোথায় যাচ্ছ? চলো ভিতরে চলো, ভিতরে চলো, খুব ঘেমে যাচ্ছ, চলো ভিতরে চলো।
একটা ভিডিও নিয়ে নিবি, তখন আমি ভিতরে ঢুকবো।
ডোডো এখানে চুপচাপ বসে বসে দেখছে আর ওখানে কাজ করছে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, কিচ্ছু হবে না, তুমি গাড়ি চালাও। হুম ঠিক আছে, পাঁচ সেকেন্ড বন্ধ করো। কোনটা ব্ল্যাকটা? কি এটা? কি ওটা? ছাড় মুখটা ছাড়। কি এটা ডোডো? কি কি রে এটা?
বলো শুকনো গাছ।
ক্যাফেতে কাজ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা রাস্তাতে কিছু ফটো ভিডিও নিয়ে তারপর ক্যাব বুক করে চলে এলাম বাড়ি।
আমরা অনেকক্ষণ হলো বাড়ি ফিরে এসেছি, ফ্রেশ হয়ে রেস্ট নিয়েছি। আর ডোডো এখন নিজের বালিশকে স্লিপার বানিয়ে খেলছে।
ওই নেমে ওই নেমে
নেমে গেছে, আস্তে আস্তে নামাও। দেখি ওপর থেকে কেমন নামাচ্ছ গাড়িগুলোকে, ছাড়ো। ডোডো খেলা করছে, আর এখন আমি ওই জন্য কিচেনে চলে এলাম যাতে আমাকে ডিস্টার্ব না করে। আমি তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আর আমি মটর সিদ্ধ করেছি, এখন বানাবো ঘুগনি। এখন আমার মশলা কষা চলছে।
ঘুরে বলো,
See you,
ঘুরে মায়ের দিকে ঘুরে।
my dear.
Okay, see you, bye bye,
Mama,
tata. যাও, হ্যাঁ লাইট বন্ধ করছি, তুমি যাও।
my bono.
রাত নটার সময় ওরা দুজনে গেল হাঁটতে। অচিন্ত এখনও বাড়ি ফেরেনি, আর এই সুযোগে আমি বাকি রান্নাটুকুও সেরে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন হও আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।